সেনগুপ্ত বাড়িতে দীপাকে মারতে গিয়ে নিজের ফাঁদে ফেসে গেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। মিশকা অনেক প্ল্যান করে সেনগুপ্ত বাড়িতে আসে, যেন সে দীপাকে সরিয়ে সেনগুপ্ত বাড়ির বড় বউ হতে পারে। সবাই মিলে মিশকাকে বাড়ি থেকে তাড়াতে গেলেও সে সাংবাদিক এনে কঠিন পরিস্থিতি তৈরি করে, যার কারণে দীপা মিশকাকে থাকতে দেয় এবং সবাইকে বলে এই সেনগুপ্ত বাড়িতেই মিশকাকে রেখে উচিত শিক্ষা দেবে। সবাই দীপার কথা মতো রাজি হয়ে যায়। সোনারূপা কান্নাকাটি করলে দীপা তাদেরকে বোঝায় এবং বলে, মিশকা যাই করুক আমরা সবাই মিলে মিশকার সাথে লড়ব, আর আমরা কেউই আর মিশকাকে ভয় পাই না। দীপার সব কথা মিশকা আড়াল থেকে শুনতে থাকে। মিশকার এমন কাণ্ড দেখে উর্মি মিশকাকে বকতে থাকে, যার কারণে সোনারূপাও অনেক খুশি হয়ে যায়। মিশকা মনে মনে প্ল্যান করে আজ রাতে দীপার শেষ রাত, তাই বলে দীপার খাবারে বিষ মাখায়। সবাই খাবার খাবার পরে দীপা খেতে গেলে মিশকা আড়াল থেকে লক্ষ্য করে, কিন্তু দীপা না খেয়ে উল্টো মিশকার জন্য নিয়ে যায় আর মিশকাকে বলে, তোমার এখন বেশি খাবারের দরকার, তাই এই খাবারটা তুমি খাও। দীপার মুখে এমন কথা শুনে মিশকা অবাক হয়ে যায়, কারণ মিশকা তো জানে খাবারে বিষ দেওয়া আছে। তো বন্ধুরা, মিশকা যদি নিজের জালে নিজেই ফেসে যায় তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট পেতে।